ই-পাসপোর্টের জন্য এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে যারা ই-পাসপোর্ট তৈরি করবেন তাদেরকে এই দুইটা জিনিস ছাড়া কিন্তু আপনি ই-পাসপোর্ট তৈরি করতে পারবেন না। অনেকেরই এই নামগত বা অন্যান্য যে ভুলগুলো আছে সেগুলোর কারণে যেটা আপনারা চয়েস করছেন সেটা হলো জন্ম নিবন্ধন। এখন অনেকেই জানেন না যে প্রবাস থেকে কিভাবে জন্ম নিবন্ধনটা বাইর করতে হয়। সে বিষয়টা আজকে আপনাদের সাথে ক্লিয়ার করব। আপনি বাংলাদেশের বাহিরে পৃথিবীর যে কোনো দেশে থাকেন, মোবাইলের মাধ্যমে আপনার পাসপোর্টের নাম্বার দিয়ে খুব সহজে জন্ম নিবন্ধন আপনি বাহির করতে পারবেন। সেক্ষেত্রে আপনি বিভিন্ন ধরনের ভোগান্তি থেকে মুক্তি পাবেন। তো আপনার যদি পাসপোর্টে এইরকমভাবে আপনার নাম্বার থাকে, জন্ম নিবন্ধন নাম্বার বা ব্যক্তিগত পরিচয় নাম্বার, সে নাম্বারটা দিয়েই কিন্তু আপনি বাইর করতে পারবেন। যারা 20-এর আগে 2020-এর আগে পাসপোর্ট তৈরি করছেন তাদের ক্ষেত্রে এই টিপসটা কাজে আসবে। কারণ আপনি যখন MRP passport তৈরি করছেন সেক্ষেত্রে কিন্তু জন্ম নিবন্ধনটা অনলাইন হয়ে গেছে। তো আপনারা মোবাইলের মাধ্যমে বাহির করতে পারবেন এবং এটার প্রিন্ট আউট দিয়ে কিন্তু আপনি ই-পাসপোর্ট তৈরি করতে পারবেন। এই ভিডিওটার আগেও আপনাদেরকে দেখাইছি অন্য একটা ভিডিওতে, সেখানে দু তিনজন লোক আমাকে মন্তব্য করছেন যে তাদের সার্ভারে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। তো যাদের সার্ভারে খুঁজে না পাওয়া যায়, এই ব্যক্তিগত নাম্বারটা দিয়ে আপনি ইউনিয়ন পরিষদ অথবা ভোটার কেন্দ্র থেকে আপনি আবার নতুন করে জন্ম নিবন্ধন নিতে পারবেন। এবং যারা অন্য সেই ভিডিওটি দেখেন নাই তাদের জন্য আবার আজকে নতুন করে দেখিয়ে দিব, কারণ এটা অত্যন্ত প্রয়োজনীয় আপনার জন্য, কিভাবে আপনার জন্ম নিবন্ধন বাহির করবেন। তো চলুন শুরু করা যাক।
সকল প্রবাসীরা কিভাবে পাসপোর্টের নাম্বার দিয়ে জন্ম নিবন্ধন বাহির করবেন সেটাই এখন দেখাচ্ছি। বাংলাদেশের বাইরে যারা থাকেন এই বিষয়টা তাদের জন্য। আপনি প্রথমে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি দেখুন যে আমি ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করলাম। ওকে, এখানে সার্চিং বারে সার্চিং করবেন জন্ম নিবন্ধন চেক অনলাইন এইটা লিখে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি এখানে সার্চিং করে দিলাম জন্ম নিবন্ধন চেক অনলাইন। এইটা লেখার পরে আপনার সামনে এরকমভাবে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। তো একদম উপরে যে দেখতে পাচ্ছেন এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এইটার উপরে আপনারা ট্যাপ করবেন। তো দেখুন আমি এখান থেকে ট্যাপ করে দিলাম। ওকে, তারপর আপনার সামনে এরকমভাবে পেজটি ওপেন হয়ে যাবে। একটু নিচের দিকে যাবেন স্ক্রল করে, তো যে আর একটু যাবেন, যাওয়ার পরে আপনি এরকমভাবে একটি পেজ পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে দেওয়া আছে জন্ম নিবন্ধন নাম্বার, তারপরে আছে জন্ম তারিখ। জন্ম নিবন্ধনের নাম্বারটি প্রথমে দিয়ে দিবেন। তারপরে এখানে যেটা আছে সেটা হলো পাসপোর্ট অনুসারে আপনার যেটা জন্ম বয়স, অর্থাৎ সেইটা এখানে জন্ম তারিখটা দিয়ে দিবেন। তো দেখুন যে আমি দিতেছি, প্রথমে দিবেন আপনার বয়স, তারপরে দিবেন মাস, তারপরে দিবেন ডেট। এটা যখন দেওয়া হয়ে যাবে তখন এখানে দেখতে পাচ্ছেন যাচাই করুন। তো এখান থেকে যে যাচাই করুন অপশনটি আছে সেইটির উপরে আপনি ট্যাপ করবেন।
ওকে, ট্যাপ করার পরে আমাদের সামনে এরকমভাবে আরেকটি কোড চলে আসছে। তো এই পেজটা একটু আপনি ভালো করে লক্ষ্য করুন, এখানে একটি কোড আছে, সোয়াইপ কোড অর্থাৎ বারকোড, সেটা এখানে আপনি দিয়ে দিবেন। এখানে দেখুন যে আমি জন্ম তারিখ দিচ্ছি সেটাও ঠিক আছে, আর জন্ম নিবন্ধন নাম্বার দিচ্ছি সেটাও ঠিক আছে। তো এখানে একটু যদি আপনি ভালো করে লক্ষ্য করুন তাহলে এখানে একটা বারকোড দেখতে পাচ্ছেন, 36 + 7 সমান সমান কত হয়, তো এখানে এটা দিয়ে দিবেন। ওকে, দেওয়ার পরে এখানে যে সার্চিং অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে সার্চিং অপশনটা, সেটার উপরে আপনি ট্যাপ করে দিবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন সার্চিং করার সাথে সাথে কিন্তু আপনার যে জন্ম নিবন্ধনটা আছে সেটা কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। আমি যদি একটু আপনাদেরকে ভালো করে জুম করে দেখিয়ে দিই তাহলে এখানে আপনি দেখতেই পাচ্ছেন পুরো অ্যাড্রেস সহ কিন্তু এখানে জন্ম নিবন্ধনটা চলে আসছে। এখানে নাম আছে, ঠিকানা আছে, তারপর মার নাম, বাবার নাম, সব নাম আছে। তো এখানে একটা জিনিস লক্ষ্য করুন, এখানে কিন্তু কিছুটা অংশ বাংলা দেখাচ্ছে, যেমন আপনার নাম বাংলাতে দেখাচ্ছে, জন্মস্থান বাংলাতে দেখাচ্ছে, মা বাবার নাম বাংলাতে দেখাচ্ছে, সবগুলো এখানে বাংলাতে দেখাচ্ছে। বাকিটি কিন্তু এখানে যেটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু ইংলিশে দেখাচ্ছে। তো আপনি যখন অনলাইনে ই পাসপোর্টটা আবেদন করার জন্য আপনি যখন বিদেশ থেকে বা প্রবাস থেকে জন্ম নিবন্ধনটা বাহির করবেন, তখন কিন্তু এটা যদি আপনি সরাসরি সাবমিট করেন তাহলে কিন্তু হবে না, কারণ এখানে দেখতেই পাচ্ছেন এই বাংলাতে কিছু লেখা আছে, এগুলোর কারণে হবে না। তো এক্ষেত্রে আপনি কি করবেন, এটিকে সহ আপনাকে ইংলিশ করতে হবে। সেই জন্য এখানে যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনি ট্যাপ করবেন। থ্রি ডটে ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে ট্রান্সলেট, এই যে অপশনটা আছে এই ট্রান্সলেটের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনি একটু ওয়েট করুন এবং দেখুন রেজাল্ট কি। তো এখানে দেখতেই পাচ্ছেন ট্যাপ করার পরে এই অপশনটা কিন্তু আগে বাংলা ছিল, অর্থাৎ নিজের নাম, গ্রামের নাম, মাতার নাম, বাবার নাম, সব নামগুলো এখানে বাংলা ছিল, এখন কিন্তু ইংলিশে চলে আসছে। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনি যদি একটু জুম আউট করে দেখাই তাহলে কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু এখন ইংলিশে দেখতে পাচ্ছেন। এইটা দিয়ে যখন আপনি অনলাইনে ই পাসপোর্টের জন্য আবেদন করবেন তখন কিন্তু ওনারা আবেদনটা গ্রহণ করবে এবং আপনি ই পাসপোর্ট পেয়ে যাবেন। তো এইটাকে আপনি কিভাবে ডাউনলোড করবেন, এই জন্য আপনি থ্রি লাইনে আবার যাবেন, থ্রি ডটে যাওয়ার পরে এখান থেকে একটা অপশন দেখতে পারবেন শেয়ার, এই যে শেয়ার অপশনটা দেখতে পাচ্ছেন সেটার উপরে ট্যাপ করবেন। তারপরে এখান থেকে আপনি যে প্রিন্ট নামে অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে দেখতেই পাচ্ছেন প্রিন্ট, এইটার উপরে আপনি ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পরে এটা কিন্তু এই যে পিডিএফ, এই ফাইল অনুসারে কিন্তু এটা আপনার এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো পিডিএফ এই অপশনটাতে ট্যাপ করবেন, তারপরে কিন্তু এইটা অটোমেটিকলিভাবে ডাউনলোড হয়ে যাবে। এটাকে ডাউনলোড করে আপনার মোবাইলের স্টোরেজের যে কোনো একটা ফাইলে ডাউনলোড করে দিতে পারেন। তো আমি এখানে দেখেন যে এই ফাইলটাতে আমি ডাউনলোড করে দিলাম এবং এখান থেকে সেভ অপশনটাতে ট্যাপ করলাম। এখন কিন্তু এটা সরাসরি আপনি যখন মোবাইলের স্টোরেজে যাবেন তখন কিন্তু পেয়ে যাবেন। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে আসলে স্টোরেজে আছে কিনা। তো এখানে যখন আমি ফাইল ম্যানেজারে ঢুকলাম, ঢোকার পরে এখানে আপনি ইন্টারনাল যে মেমোরিটা আছে সেটাতে ঢুকবেন, অর্থাৎ আপনার ফোন মেমোরিতে।
এবং যে ফাইলটার উপর আপনি সেভ করছেন সেই ফাইলটাতে ট্যাপ করবেন। করার পরে এই যে একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু চলে আসছে। তো এটার উপরে যখন আমি ট্যাপ করব তখন কিন্তু আমি এই জিনিসটা দেখতে পারবো। তো এখানে দেখতেই পাচ্ছেন এই জিনিসটা কিন্তু চলে আসছে, আপনার জন্ম নিবন্ধনটা এখানে অলরেডি চলে আসছে। এখন যে কোনো মনে করেন যে প্রিন্টার দিয়ে অথবা কম্পিউটারের দোকান থেকে সেটা ডাউনলোড করে নিতে পারেন বা বাইর করে নিতে পারেন। এটা দিয়ে যখন আপনি ই পাসপোর্টের জন্য আবেদন করবেন তখন কিন্তু সেটা প্রযোজ্য হবে। যদি আপনি ভিডিওটি ফেসবুকের পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, ফলো করে দিবেন, যাতে করে লক্ষ লক্ষ প্রবাসীরা জিনিসটা উপকৃত হতে পারে। এবং যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে।